বাপ্পির সাথে কাজ করে খুবই ভালো লেগেছে। বাপ্পি খুবই ফ্রেন্ডলি, খুবই ভালো একজন হিরো। হচ্ছে নায়িকা, হিরোইন।
লাস্টে শুনেছি যে আপনার মুভিতে ক্যারেক্টার আর কি মরে যান। সেটা
হ্যাঁ, লাস্টে এখানে আমরা সবাই মরে যাই, শুধু বাপ্পি বেঁচে থাকে।
শুধু বাপ্পি বেঁচে থাকে।
জি।
আর ফার্স্ট মুভিতে আসছেন, কাজ করার জন্য আসছেন, কেমন লাগছে?
হ্যাঁ, ভালো লেগেছে। সবাই খুব ফ্রেন্ডলি, সবাই খুব ভালো, ভালো লেগেছে।
একটা নায়িকা হতে গেলে কি কি গুণ লাগে?
একটা নায়িকা হতে গেলে অ্যাকচুয়ালি নায়িকা হতে গেলে মানে আর্টিস্ট হতে গেলে অ্যাক্টিংটা ভালো জানতে হবে, সবার সাথে ফ্রেন্ডলি থাকতে হবে, কো আর্টিস্টের সাথে ফ্রেন্ডলি থাকতে হবে, এই তো।
আর্টিস্ট হতে গেলে কি কি গুণ থাকা লাগে?
বিশেষ করে অ্যাক্টিংটা ভালো জানতে হবে।
মিডিয়াতে যে আসছেন, মুভিতে ফার্স্ট টাইম মুভিতে আসছেন আপনি, মুভিতে আসার পরে আপনি কি অনেকেই যে আগে যখন মুভিতে আসতো সবাই বুকিং বুকিং করে আসতো, সেটা কি আপনার কি কি অভিনয় করতে গেলে কি কি গুণ আছে?
বুঝিনি।
মানে আপনি ফার্স্ট টাইম মুভিতে আসছেন, আসার পরে আপনি কি কি শিখে আসছেন? একটা নায়িকা হতে গেলে ডান্স, অভিনয়, কমপ্লিট প্যাকেজ থাকবে।
হ্যাঁ, অ্যাক্টিং, ডান্স সবকিছু হ্যাঁ, সবকিছুই জানতে হবে, অ্যাক্টিং, তারপর হচ্ছে আপনার ডান্স, এগুলো সবই থাকতে হবে।
সামনের দিকে।
হ্যাঁ, ফার্স্ট মুভিতে কাজ করেছেন, তো এর পরবর্তীতে শুটিং স্পটে কোনো স্মৃতি কি আছে? ফার্স্ট
স্মৃতি বলতে
লোকের দিকে, লোক আমাদের দিকে।
সবার সাথে মানে সবার সাথে ভালো সময় কেটেছে, সবাই খুব ভালো, ভালো লেগেছে, বাট ওইভাবে কোনো ইয়ে মনে নেই।
এরকম কিছু ইয়ে নেই।
হ্যাঁ।
কিন্তু অনেকেই তো
হ্যাঁ, একটা আছে, একদিন আমরা কাজ করছিলাম, তখন হচ্ছে রাত হয়ে গিয়েছিল, আপনার বোটানিক্যাল গার্ডেনে ওখানে কাজ করতে করতে রাত হয়ে গিয়েছিল, অনেক বৃষ্টি তখন, তখন এত বৃষ্টি, অনেক বৃষ্টি, আমরা তখন মানে বাসায় কিভাবে যাব কিছু বুঝতে পারিনি, তখন ওইখানেই আমরা মানে ছিলাম আর কি রাতে। এটাই তখন মানে আমার ভয় লাগতেছিল, আমার মনে হচ্ছে ভূত জানি সত্যি এসে আমাকে ধরবে, এরকম একটা অবস্থা।
এই মুভিতে এমন কি মেসেজ আছে দর্শকের জন্য আপনার দর্শক দেখবে?
মুভিটা ভৌতিক মুভি, তারপর ভৌতিক মুভিটা এমনিতে সবাই দেখতে চায়, সবাই দেখবে।
না, দর্শকের জন্য কি মেসেজ আছে এই মুভিতে?
মানে এমন মুভিতে আছে না যে আপনার দর্শকের জন্য মেসেজ আছে, সমাজের কথা আছে, খেটে খাওয়ার মানুষের কথা আছে, এইটার ভিতরে কি আছে? ভূতের কাহিনী ছাড়াও ফ্যামিলি মেম্বার থেকে শুরু সবাই দেখতে পারবে নাকি? এটার ভিতরে কি কাহিনী আছে সেটা বলছি।
কাহিনী এখানে আমরা ভার্সিটির ৪ টা ফ্রেন্ড মিলে আমরা ঘুরতে যাই জঙ্গলে, যে কেউ যেন একা কোথাও দূরে কোথাও না যায়, যে গার্ডিয়ান জানতে হবে, অবশ্যই গার্ডিয়ানকে বলে যাবে, এরকমই আরকি।
আর শাকিব খানের সাথে শাকিব খানের কাজ কি দেখেন প্রিয়তমা?
মোটামুটি দেখা হয়। আমি অ্যাকচুয়ালি মুভি আমার কম দেখা হয়। তারপর আমি সময় পেলে মোটামুটি দেখা হয়।
কোন কোন মুভি শাকিব খানের দেখেছিলেন?
প্রিয়া আমার প্রিয়া দেখেছি, নবাব দেখেছি, নাকাব দেখেছি।
অনেকের।